কাব্যগানে প্রাণে প্রাণে জ্বালা অগ্নিশিখা, চির অমর বিদ্রোহী সুর তোমার যত লেখা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে আজ শুনব তার গান এবং চেষ্টা করব অল্প পরিসরে হলেও তাকে তুলে ধরার। আপনাদের সাথে আমি বরাবরের মতো আছি আপনাদের হোস্ট সুপ্রভা। আমাদের সাথে রয়েছে প্রজন্মের উদীয়মান এবং প্রতিভাবান দুজন সঙ্গীত শিল্পী এবং একজন গিটারিস্ট। চলুন পরিচিত হয়ে আসি তাদের সাথে। আমার সাথে আছে স্মরণ এবং মন্টি, এবং আমার ডানে গিটারে রয়েছে দেবাশিস। প্রথমেই যাই স্মরণের কাছে। কেমন আছো?
ভালো আছি।
কেমন লাগছে আজকের এই বিশেষ এপিসোডে আমাদের রঙের মঞ্চে আসতে পেরে তোমার?
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম আসলে বাংলা সাহিত্যের প্রত্যেকটি ধারায় তার পদচারণা রয়েছে। তো আমার খুব ভালো লাগছে যে তার প্রত্যেকটি ধারার এই পদচারণার কিছু অংশ আজকে তুলে ধরতে পারবো।
ধন্যবাদ তোমাকে। আমরা আছি মন্টির কাছে। কেমন আছো তুমি?
অনেক ভালো। বিশেষ করে আমি সবসময় রঙের এই অনুষ্ঠানটি দেখি। আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে এখানে আমি আসব। তো বিশেষ করে মাই টিভিকে অনেক ধন্যবাদ যে একটা একটু ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান কাজী নজরুল ইসলামকে নিয়ে করেছেন। তো আমি চেষ্টা করব আজকে ওনার কিছু গান আপনাদের সামনে তুলে ধরার জন্য, দর্শকের সামনে তুলে ধরার জন্য। তো ভীষণভাবে আমি কৃতজ্ঞ।
হুম, তোমার সাথে আমার যখন অফিস স্ক্রিনে কথা হচ্ছিল তখনই বুঝতে পেরেছি আজকের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে আমাদের যেই স্পেশাল এই এপিসোড এখানে আসতে পারে তুমি অনেক এক্সাইটেড। সো তোমার কাছ থেকে গান তো শুনবই।
জি,
শুরুতে তোমাকে দিয়ে শুরু করি, কি গান শোনাবে আমাদের?
আচ্ছা, আমি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি গান, খুবই জনপ্রিয় একটি গান, আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনাই। আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমারই পিয়াসী বাসনায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমারই মনেরও তৃষিত আকাশে কাঁদে সে চাতক আকুল পিয়াসে। আমার মনেরও তৃষিত আকাশে কাঁদে সে চাতক আকুল পিয়াসে। কভু সে চকর শোধা চোর আসে, কভু সে চকর শোধা চোর আসে, নিশীথে স্বপনে জোছনায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমার মনেরও পিয়ালো তমালে হেরি তারে স্নেহ মেঘ শ্যাম। আমার মনেরও পিয়ালো তমালে হেরি তারে স্নেহ মেঘ শ্যাম। ও শনি আলোকে হেরি তারে ভিড় বিজলি উজল অভিরাম, বিজলি উজল অভিরাম। আমারই রচিত কাননে বসিয়া পরাণ প্রিয়ারে মালিকা রচিয়া, আমারে রচিত কাননে বসিয়া পরাণ প্রিয়ারে মালিকা রচিয়া, সে মালা সহসা দেখিনু জাগিয়া, সে মালা সহসা দেখিনু জাগিয়া, আপনারি গলে দোলে হায়, আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়, আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়।
অসম্ভব অসম্ভব সুন্দর একটি গান, আর তোমার কণ্ঠে যেন আরো প্রাণ পেল আমাদের এই মঞ্চ।
ধন্যবাদ। Thank you,
অসংখ্য ধন্যবাদ তোমাকে।
thank you.
আবার কথা হবে তোমার সাথে, আবার আসবো।
নিশ্চয়ই।
আমরা স্মরণের কাছে যাই। স্মরণ, কেমন কাটছে দিনকাল?
ও, এই তো
তোমার কাছে কি শুনবো এখন?
আমি জাতীয় কবির একটি গান করছি, আমার খুবই প্রিয় একটি গান, ভরিয়া পরাণ শুনিতেছি গান।
শুনে।
ভরিয়া পরাণ শুনিতেছি গান, আসিবে আজি বন্ধু মোর। ভরিয়া পরাণ শুনিতেছি গান, আসিবে আজি বন্ধু মোর। স্বপন মাখিয়া সোনার পাখায়, স্বপন মাখিয়া সোনার পাখায়, আকাশে উধাও চিত চকোর, আকাশে উধাও চিত চকোর, আসিবে আজি বন্ধু মোর। ভরিয়া পরাণ শুনিতেছি গান, আসিবে আজি বন্ধু মোর। হি জল বিছানো বন পথ দিয়া, রাঙায় চরণ আসিবে গোপিয়া। হি জল বিছানো বন পথ দিয়া, রাঙায় চরণ আসিবে গোপিয়া। নদীর পারে বন কিনারে, নদীর পারে বন কিনারে, ইঙ্গিত হানে শ্যাম কিশোর, আসিবে আজি বন্ধু মোর। ভরিয়া পরাণ শুনিতেছি গান, আসিবে আজি বন্ধু মোর।
চন্দ্র চূড় মেঘের গায়ে মরাল মিথুন উড়িয়া যায়, চন্দ্র চূড় মেঘের গায়ে মরাল মিথুন উড়িয়া যায়, নেশাধরে চোখে আলো ছায়ায়, নেশাধরে চোখে আলো ছায়ায়, বহিছে পবন গন্ধ চোর, বহিছে পবন গন্ধ চোর, আসিবে আজি বন্ধু মোর, ভরিয়া পরাণ শুনিতেছি গান, আসিবে আজি, আসিবে আজি, আসিবে আজি বন্ধু মোর।
চমৎকার। আমরা আবার আসবো, গান শুনবো, একটা বিরতি নিয়ে আসি। ফিরছি একটি বিরতির পরে, সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ফিরে আসলাম গোল্ডমার্ক পপস প্রেজেন্টস রঙে। চলে যাব আমরা আমাদের সঙ্গীত শিল্পীদের কাছে আরও গান শুনতে। এখন কে গান শোনাবে আমাদের?
এখন আমাদের জাতীয় কবির খুবই বিখ্যাত একটি গান, যে গানটি শুনে শুনে আমার বড় হওয়া, আমি বলতে গেলে এই গানটির মাধ্যমে আমার নজরুল সঙ্গীতের প্রতি আকর্ষণ। তো গানটি করছি, আমার বাবা মার খুবই প্রিয় একটি গান, আমার নিজেরও খুবই প্রিয়, করছি।
আচ্ছা,
বুলবুলি নীরব নার্গিস বনে, ঝরা বন গোলাপের বিলাপ শোনে, বুলবুলি নীরব নার্গিস বনে, ঝরা বন গোলাপের বিলাপ শোনে, বুলবুলি নীরব নার্গিস বনে। সিরাজের নরজে ফাল্গুন মাসে যেন তার সমাধির পাশে, সিরাজের নৌরোজে ফাল্গুন মাসে, যেন তার পিয়া সমাধি পাশে। তরুণ ইরান কবি কাঁদে নিরজনে, ঝরা বন গোলাপের বিলাপ শোনে। বুলবুলি নীরব নার্গিস বনে, ঝরা বন গোলাপের বিলাপ শোনে। বুলবুলি নীরব নার্গিস বনে। উদাসীন আকাশ থির হয়ে আসে, জল ভরা মেঘ লয়ে বুকের কাছে। উদাসীন আকাশ থির হয়ে আছে, জল ভরা মেঘ লয়ে বুকের কাছে। শাকির শরাবেরো প্যালারো পরে, সকরুণ অশ্রুর বেল ফুল ঝরে। শাকির শরাবেরো প্যালারো পরে, সকরুণ অশ্রুর ভেল ফুল ঝরে। চেয়ে আছে ভাঙা চাঁদ মলিন আননে, ঝরা বন গোলাপের বিলাপ শোনে। বুলবুলি নীরব নার্গিস বনে, ঝরা বন গোলাপের বিলাপ শোনে। বুলবুলি নীরব নার্গিস বনে।
অসংখ্য ধন্যবাদ তোমাকে এত নস্টালজিক একটা গান আমাদেরকে শোনানোর জন্যে।
আসলে ধন্যবাদটা আসলে আমাকে না দিয়ে যদি জাতীয় কবিকে দেয়া যায় তাহলে মনে হয় ভালো হবে, কারণ ওনার এই সৃষ্টি এত অসম্ভব সুন্দর একটি সৃষ্টি, যার কারণে আজকে আমরা গাইতে পারছি।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। সুন্দরের কবি, প্রেমের পূজারী, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ছিলেন সবসময় একজন সুন্দরের পূজারী এবং প্রেমের নদীতে যিনি সবসময় ভাসতেন। তাই তো তার প্রেম নদীতে সাঁতরে আমি লাল সাদায় হয়েছি তার প্রেম নন্দিনী। সুপ্রিয় দর্শক শ্রোতা, সময় হয়ে গেছে আরেকটি ছোট্ট বিরতির। কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন।
ফিরে আসলাম ছোট্ট একটি বিরতির পরে গোল্ডমার্ক পপস প্রেজেন্টস রঙে। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথেই থাকার জন্যে। চলুন দর্শক, শুনে আসি তার আরও কিছু গান। এখন কে গান শোনাবে? স্মরণ, তুমি গান শোনাবে। গান তো শুনবই, তার আগে একটি প্রশ্ন আমি করতে চাই তোমাদের তিনজনের কাছেই। তোমাদের তিনজনের নিজের নিজের চোখে নিজস্ব আঙ্গিকে গান শেখার জন্য গুরুত্বপূর্ণ বিষয় কোনটি?
গান শেখার জন্য গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই প্র্যাকটিস। প্র্যাকটিস ছাড়া আসলে শেখা সম্ভব না। সাধনা, তারপর নিজের শেখার চেষ্টা, এই তিনটা জিনিস যদি থাকে তাহলে একজন শিল্পী তৈরি হওয়া সম্ভব আমার মনে হয়।
স্মরণ, তোমার কি মনে হয়?
মন্টি ভাইয়ের সাথে আমি একমত, কিন্তু তার সাথে আমার এটা মনে হয় যে অবশ্যই সঙ্গীত গুরুর প্রতি একান্ত নিষ্ঠাবান হওয়া উচিত।
অসাধারণ। তোমার?
তারা গান সম্পর্কে যেটা বললো একদম ঠিক আছে। আর আমি যেটা বলবো আসলে, আমি একটু বাইরের কথা বলি, মানে গিটার এটা যেহেতু যেহেতু ওয়েস্টার্ন একটা ইনস্ট্রুমেন্ট, আমরা আমাদের বাংলাদেশি গানের বা আমাদের ট্র্যাডিশনে যারা ঐতিহ্যগত যে গানগুলো আছে আমরা বাজাচ্ছি, তো শুধু বাইরের গান বা ব্যান্ডের গানের মধ্যে না, এই গানগুলোর মধ্যে অনেক প্রাণ আছে। এই গানগুলো করলে আসলে অনেক কিছু শেখার আছে। এটাই হচ্ছে আমার কথা। ধন্যবাদ।
অসাধারণ, অসম্ভব ভালো লাগলো। তিনজনের মুখ থেকে আমরা তিন ধরনের উত্তর শুনতে পেরেছি, খুব ভালো লাগলো। তোমরা এগিয়ে যাও, তোমাদের হাত ধরে বাংলা গান অনেক দূরে এগিয়ে যাক, এই কামনাই রইল আমাদের সবার।
Thank you.
আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। তোমাদেরকে ধন্যবাদ আমাদের এই বিশেষ এপিসোডে আসার জন্যে। আমি বিদায় নিয়ে স্মরণের গান দিয়েই শেষ করব।
ধন্যবাদ আপনাকে এবং স্পেশালি ধন্যবাদ মাই টিভিকে এরকম একটা ব্যতিক্রম ধর্মী আয়োজন করার জন্য। অসংখ্য ধন্যবাদ।
অনেক অনেক শ্রদ্ধা রইল আমাদের জাতীয় কবির প্রতি, আর বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি মাই টিভিকে বিশেষ একটি অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য।
সুপ্রিয় দর্শক, আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে নতুন করে বলার বা তাকে ছোট একটি এপিসোডে বন্দি করার মতন ক্ষমতা আমাদের কারোরই নেই। তারপরেও আমরা আমাদের চেষ্টা অনুযায়ী, আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাই টিভির সাথেই থাকবেন। ফিরে আসবো আমরা আগামী পর্বে অন্য কোনো সঙ্গীত সারথীর সাথে। স্মরণ, তোমার গান শুনবো।
ফুল ফাগুনের এলো মরশুম, ফুল ফাগুনের এলো মরশুম, বনে বনে লাগলো দোল। ফুল ফাগুনের এলো মরশুম, ফুল ফাগুনের এলো মরশুম বনে বনে লাগলো দোল, বনে বনে লাগলো দোল, কুসুম শৌখিন দক্ষিণ হাওয়ার, কুসুম শৌখিন দক্ষিণ হাওয়ার, চিত্তগীত উতরল বনে বনে লাগলো দোল, বনে বনে লাগলো দোল। অতনুরই বিস্মাখাসর নয় দোয়েল শ্যামার শেষ, অতনুরই বিস্মাখাসর নয় দোয়েল শ্যামার শেষ, ফোটা ফুলে উঠল ভোরে, ফোটা ফুলে উঠল ভোরে, কিশোরী নির্নিচল বনে বনে লাগলো দোল, বনে বনে লাগলো দোল।